আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। দুপুরে রান্না করছি। তো আজকে যেহেতু শুক্রবার ছিল, তো মেয়েটা বলছে আম্মু আমি একটু রোস্ট খাবো, আমাকে একটু রোস্ট রান্না করে দাও। তো শুক্রবারটা কিন্তু স্পেশালই হয়ে থাকে, কারণ ছুটির দিন থাকে, ভালো লাগে একটু আলাদা অন্যরকম। তো শুক্রবারে তো মাংস না খেলে আসলে আমাদেরও ভালো লাগে না। তো মেয়েটা যখন বললো যে রোস্ট রান্না করো, তো রোস্ট রান্না করেছি। তো রোস্টের সঙ্গে কিন্তু গরুর মাংসও রান্না করেছি, তো সেটা অবশ্য দেখানো হলো না, কারণ গরুর মাংস আমার আম্মু আবার মুরগি খায় না, মানে চিকেন জাতীয় কিছু খায় না, তো তার জন্য আলাদা একটু মুরগি মানে গরুর মাংস রান্না করেছি। আর একটু সাদা পোলাও রান্না করেছি। ভাবলাম একটু এই রোস্টের সঙ্গে তো পোলাও ছাড়া ভালো লাগে না খেতে, তো ভাবলাম যে একটু পোলাও রান্না করব। মেয়েটা যখন বলেছে, আমার মেয়েটা তো আসলে এই ধরনের খাবার কিন্তু একটু কমই খেয়ে থাকে, এখন মুখ ফুটে বলেছে আম্মু আমি একটু রোস্ট খাবো। তো রোস্টের সঙ্গে পোলাও না হলে তো হয় না।
খাও খাও আম্মু খাও। আম্মু তো মজা হয়েছে আম্মু, রোস্ট মজা হয়েছে?
হ্যাঁ।
খাও। তো আজ একটু পোলাও রান্না করলাম। মেয়েটা বলল আম্মু আমি একটু রোস্ট খাবো, একটু পোলাও রান্না করো, পোলাও খাবো, রোস্ট খাবো। আমার মেয়েটা একটু পোলাও রোস্ট ইদানিং খুব পছন্দ করছে, তার রোস্ট খেতে খুব ভালো লাগে, বিশেষ করে তার লেগ পিস হলে আর কিছুই লাগে না। তো এই যে খুব মজা করে খাচ্ছে। নাও একটু কটা ভাত খাও। খাও আম্মু। হ্যাঁ, কেমন হয়েছে রোস্ট? রিভিউ দাও।
মজা।
আর একটু লবণ হলে ভালো হতো।
তো এখন দেখুন ভাবছি যে পরের দিন একটু মানে আজকে তো শুক্রবার ছিল, তো একটু বাইরে যাওয়া দরকার ছিল, তো আজকে তো খুলনাটা আসলে বন্ধ, তো ভাবলাম পরের দিন একটু খুলনা শহরে যাব। মানে আমরা তো একটু গ্রাম সাইডে থাকি, তো এই যে আমি যাচ্ছি একটু খুলনার দিকে যাচ্ছি। আজকে শনিবার বিকালবেলা ভাবছি যে চলো একটু যাই, একটু হালকা পাতলা একটু কেনাকাটা আছে, তো যাব সেখানে। তো মেয়েটাকে নিয়ে যাচ্ছি। তো এই যে দেখুন আমরা অলরেডি নদী পার হয়ে গিয়েছি, এই যে যাচ্ছি এখন খুলনাতে। তো অনেক দিন হয়েছে আমি খুলনার দিকে যাওয়া পড়ে না, মানে খুলনার দিকে একটু কাজ কম থাকে, খুলনার দিকে যাওয়া পড়ে শুধু কেনাকাটা ছাড়া যাওয়া পড়ে না, যদি কোনো শপিং থাকে তখন খুলনার দিকে যাওয়া পড়ে। তো আজকে একটু হালকা পাতলা মেয়েটার জন্য কিছু কেনাকাটা করব, কিছু মানে গেঞ্জি প্যান্ট এগুলো বাবুর জন্য কিনতে হবে, তো ভাবলাম যাই, এগুলো তো খুলনাতে ভালো পাওয়া যায়। তো দেখুন এই যে খুলনা শহর, এই যে আমি এই যে এখন চলে আসছি। তো এখানে যে শিববাড়ি মোড় যাচ্ছি, শিববাড়ি রেখে যাচ্ছি খুলনার দিকে। এই যে আমাদের রেল স্টেশন শুরু হয়েছে।
তো রেল স্টেশনটা আসলে আমি কখনো ভিতরের দিকে যাইনি, কখনো যাওয়া পড়েনি। তো আজকে কিন্তু গাড়িওয়ালাটা এই দিক থেকেই আমাদেরকে নিয়ে যাচ্ছে। তো আমি এইভাবেই দেখে নিলাম। আমি কখনো আসলে সবসময় যাই সামনের রোড থেকে যাওয়া পড়ে, কিন্তু ভেতরে এই রোডে কখনো এসে দেখা পড়েনি। তো ভালোই লাগছে আসলে, স্টেশনটা অনেক সুন্দর করেছে, দেখতে অনেক ভালো লাগছে। তো দেখুন একদম রেল স্টেশনের মানে ভেতরে যে রাস্তাটা গিয়েছে সেটাতেই কিন্তু আমরা যাচ্ছি। তো দেখতে কিন্তু খুব ভালো লাগতেছে, তাই না? তো এই যে যাচ্ছি খুলনায় যেয়ে কেনাকাটাটা সেরে তারপরে চলে যাব বাসায়। তো বন্ধুরা কেনাকাটা সেরে আমরা এখন কিন্তু এই যে বাসার দিকে যাব। তো ভাবলাম একটু হালকা পাতলা নাস্তা করে যাই, সন্ধ্যা হয়ে গিয়েছে। তো আমরা একটু এই যে একটু খেতে বসেছি। বাবু ওই যে আমার মেয়েটা তো খেতে পারে না, তো আমি একটু ওকে খাইয়ে দিচ্ছি। তো এই যে নান নিলাম, গ্রিল নিলাম, আমরা এগুলোই খাচ্ছি। তো আমার কাছে অবশ্যই এই গ্রিলটা খেতে ভালো লাগে। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।